বাছুরে কি থই না কি নাম হইলে।
গোবর।
তো দেখেন এখন হচ্ছে বিকালবেলা, মাত্র একটা পার্সেল আসলো, জীবনে প্রথম পার্সেল, সোফা কাভার, এই যে তুর্কি সোফা কাভার, দেখেন এই যে খয়েরি কালার। তো এখন আমার সোফায় পারবো, মাত্রই লোকটা ডেলিভারি দিয়ে গেল আর কি, খয়েরি কালারই অর্ডার করিলাম। এই যে খুবই সুন্দর লাগছে। এই দেখেন আমাদের ঠিকানা, রাফির আব্বুর নাম দিলাম, গ্রাম দিলাম, 450 টাকা নিয়েছে।
এই দেখেন সুপার ছবি পাঠাইলাম, মান সম্মান একদম শেষ করবে না কি সুপা জোড়া তালি দিয়া। দেখেন কালারটা খুবই সুন্দর এসছে, এখানে সুপাই লাগাইনি। দাঁড়াবো দাঁড়াও। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 8 তারিখ বৃহস্পতিবার, এখন ঠিক সকাল 9টা বাজে। রাফি 8:30টার সময় স্কুলে রেডি করে দিয়েছি, মানে স্কুল বলতে মানে মাদ্রাসায়, যাই হোক। তো দেখেন আমার মুরগির বাচ্চাগুলোর খাতি দিয়েছি, এবার খাচ্ছে। তো সকাল থেকে ক্যামেরা অন করিনি, আসলে বাজার ঘাট নাই, কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে সময় চলে গেছে, ভিডিও করা আর হয়নি। তো যাই হোক, তো দেখেন আমার রাফির কি খাওয়াইয়ে মাদ্রাসায় পাঠালাম। তো এই যে খিচুড়ি রান্না করেছি, রাইস কুকারে খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়ি রান্না করে আচার দিয়ে খাওয়াইয়ে দিলাম। রাফি মাদ্রাসায় চলে গেল। তো এখন এই যে দেখেন আমার সুপার কাভার চলে আসছে, কিন্তু গতকালকে বিকালবেলা ডেলিভারি দিয়ে গেছে। তো সুপার কাভারে দেখেন সামান্য এই জায়গায় একটু একটু মানে কাইসির আগা লেগেছে হয়তোবা, তো এই জায়গাটা একটু সুই সুতা দিয়ে সেলাই করে দেবো, তা না হলে দেখা যাচ্ছে ওর ভিতরে আঙুল ঠেলে আনাজ থাকা বসে যাও, আঙুল ঠেলে আনাজ হচ্ছে আরও বেশি ছিঁড়ে দেবে না, আর অনেক কাজ। তারপরে যে দেখছেন এখানে দুইটা বালিশ, দাঁড়াও বা দিচ্ছি। এই বালিশ দুটো দেখছেন না, এই বালিশ দুটোর ভিতর থেকে তুলা নেব, তুলা নিয়ে তো দেখেন সুপার এই যে এর ভিতরে একটু এই যে এই পটিটা সরাবো, সরাই ওর ভিতরে তুলাটা দেব, দিয়ে একটু উঁচু করবে। দেখেন এই পাশটা উঁচু আছে, এই পাশটা হচ্ছে একদম দেবে গেছে, নিচে হয়ে গেছে। তো এই জায়গায় একটু তুলা দেব ভিতরে দিয়ে, তো উঁচু করব। ওরে আল্লাহ, ওই সুই কিন্তু ওর ভিতরে চলে যাবে না আব্বু, ওই দেখেন সেলাই করা শুরু করে দিয়েছে। এই রাফি আনাস ও থিয়ে দাও, আল্লাহ, ওই কাপড় ভাইয়ার শার্ট সেলাই করো গে। এই দেখো, আর দেখেন রাফির এই শার্টের কিনা শার্ট রেডিমেড, একটা বোতামও নেই, একটা বোতামও নেই। তো এই যে বোতাম কয়টা লাগাবো, শার্টের বোতাম লাগাবো, তারপরে বালিশ খুলবো, বালিশ খুলে হচ্ছে কাবার, বালিশ খুলে তুলে দেবো হচ্ছে সোফার কাভারের ভিতরে। তারপরে দেখেন আমার একটা সালোয়ার গরম পানিতে দিয়ে পরিষ্কার করেছি, একদম কুচলিয়ে গেছে। তো এই সালোয়ারটা এখন আয়রন করব। তারপরে আজকে আবার কিস্তির দিন, কিস্তি দিয়ে আসতে যাব। কাজের শেষ নেই, টুকটাক কাজ। আর এই দেখেন ঘরটা এভাবে আপাতত রাখিছি। এই জায়গায় একদম গলগলিয়ে পানি পড়ে, যার কারণে কাপড়ের ওই আলনাটা এখানে ছিল, কিন্তু এখানে পানি পড়ে পড়ে কাপড়গুলো সব ভিজে নষ্ট হয়ে যায়, যার কারণে আলনাটা যে চকির উপরে উঠাইছি। আর এই বস্তার সেই যে কাপড়গুলো কাচলাম আমি মোটা কাঁথা বানানোর জন্যে, ওই মোটা কাঁথা বানাবো, বানালি তখন ওই যে ওরকম নীল কালারের একটা ডিরাম কিনবো, ডিরাম কিনে ডিরামের ভিতর ভরে রাখলে সুন্দর দেখা যাবেন তখন। তো মোটামুটি এই যে অনেকগুলা ডিরামই আছে আমার, 4টে ডিরাম, আর 2টা ডিরাম কিনবো। 2টা ডিরাম কিনে বাকি যে জিনিসগুলো আছে ডিরামের ভিতর রাখবো, তাহলে অনেক সুন্দর লাগে দেখতে। তো এই মোটামুটি এখন রাফির ঘরের অবস্থা। আর এই দেখেন আমাদের এই ঘরের ভিতরে মেঝেই মানে রাত্রে যেহেতু বিছনা করি, সকালবেলা ফজরের নামাজ পড়তে গেলে খুব অসুবিধা হয়। এখন এই জায়গাটায় বৃষ্টি তো আর সবসময় হয় না, এই জায়গাটায় আমি খুব সুন্দর মতো নামাজ পড়তে পারবো। জায়গাটা কালকে হুইল পাউডার দিয়ে কাপড় ভিজিয়ে একদম পরিষ্কার করে, এই সিমেন্টের বস্তাও হুইল পাউডার দিয়ে পরিষ্কার করে দিয়ে একদম জায়গাটা পাক পবিত্র করেছি। আনাস একদিন প্রস্রাব করিল এই জায়গায়, তো জায়গাও পাক পবিত্র হয়ে গেছে, সব সুন্দর মতন গুছাইছি। এখন নামাজ পড়ার জায়গা নিয়ে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমার কাজ এখন দেখেন সেলোয়ারটা আয়রন করব, সুপার ভিতরে হচ্ছে তুলা ভরবো, সুপার কাবার সেলাই করব, রাফির হচ্ছে শার্টে বোতাম লাগাবো, কিস্তি দিতে যাব। এই হচ্ছে কাজ আমার মোট এখন। আর সুপার কাবারটা সেলাই করে আজকে উঠায় রেখে দেবো, কুরবানির ঈদের আগের দিন রাতে আর কি সুপার কাবারটা পরাবো, তা না হলেই আনাস আর রাফি একদম ময়লা করে ফেলবে না। তারপরে ঈদের সময় পারলি পেড়ে নিয়ে তারপরে ময়লা করে করুক, আর কেচে দেব। আজকে খুব রোদ উঠেছে।
আর রাফি হচ্ছে আজকে মাদ্রাসা থেকে ওর নানি বাড়ি যাবে, কারণ ওর যাওয়ার সময় একটা প্যান্ট দিয়ে দিয়েছি, হাফ প্যান্ট দিয়ে দিয়েছি, একটা ছাতা দিয়ে দিয়েছি যে ছুটি হলেই ওর নানির বাড়ি চলে যেতি। রাফির আব্বুর কারেন্ট বিলে এসে কারেন্ট বিলের টাকা গুছাবে, মানে ওর ওই যে দুপুরের সময় নিয়ে চলে আসে, এসে নিয়ে আর মনে করেন যে ওর আর গাড়ি চালাতে যেতে মন চায় না, ফোন দেখেই যায় দেখেই যায়। এই জন্য রাফির আজকে বললো যে আমি আর আসবো না নে, তুমি তোমার নানি বাড়ি চলে যাইয়ে নে, আমি গাড়ি চালিয়ে একবারে রাত্রিবেলা তোমার যাইয়ে নিয়ে আসবানে কিংবা কালকে নিয়ে আসবানে। কি রেখে দাও রেখে দাও, ও বাবা ভাইয়ার সাইকেলের চাবি। তো যার কারণে সারাদিন আজকে রাফিও বাড়ি থাকবে না, রাফির আব্বু না, ওরা একদম চলে গেছে দুইজন, একজন গাড়ি চালাতে একজন মাদ্রাসায়। তো দেখেন শার্টের বোতাম লাগানো শেষ, আনাস যে দেখেন বোতাম নিয়ে খেলা করছে, ওখানে অনেক বোতাম। তো শার্টের বোতাম লাগানো শেষ, এখন কিস্তি দিয়ে আসলাম। কিস্তি দিয়ে এসে এই যে দেখেন বালিশের ভিতরে যে চিকন চিকন এগুলা ছিল, এগুলো হচ্ছে তুলা না এক ধরনের মতন কি ফোম মতন। তো আমি যখন ঢাকাতে চলে এলাম, রাফির আব্বু এই বালিশটা অফিসটা বানাইয়ে মাথায় দিত আর কি। তো সেইটা বের করে সরে যাও আনাস, সরো তুমি আগ লাগাই সরে যাও। দেখেন সুপার ভিতরে দেখেন কি সুন্দর এখন উঁচু হয়েছে। তো এখন আমি এই কাপড়টা দিয়ে পটি মেরে সেলাই করে দেব। কি এই যে এটা এরকম ঢেকে দেব। আর এই কাপড়গুলো এই দেখেন এর ভিতরেও ঢুকাইছি, এটার ভিতরেও এখানে সেলাই করে দেব। এই দেখেন কি অবস্থা, সেলাই করে দিয়ে তারপর কাভারটা আজকে তুলে তুলাম আপাতত, ঈদের আগের দিন কাভারটা বের করবো। আর এই সোফার নিচে কাঠ মারতে হবে, 200-300 টাকার কাঠ কিনতে হবে এখনো। তারপরে আর কি আগ লাগায় উঠে দাঁড়ায় না যেন আগ লাগায়, কি বাবা বসে থাক খেলা করো। তো 200-300 টাকার কাঠ কিনতে হবে, কিনে সোফার তোলে যে কাঠ টাট সব পয়সা ওই পোকায় খেয়ে গেছে। ওই কাঠ না মারলে এরপরে বসা যাচ্ছে না বড় মানুষ। বোতামগুলো ওখানে রাখো, যেখানে ছিল সেখানে রাখো, না ঘরের মেঝে রাখো। দুষ্টামি করলে কিন্তু মার দেবো আনাস আমি। তো ঠিক আছে, আমি এটা সেলাই টিলাই করে যে কাপড় ছিল সেই কাপড়ই আবার বিছাইয়ে রাখবো ঈদ পর্যন্ত। ঈদের আগের দিন রাতে সুপার কাভারটা লাগিয়ে দেবো ইনশাল্লাহ।
তো দেখেন ঘর দোর সব ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করলাম। আর এই দেখেন সুপার এই যে বসার এই জায়গাটা দেখেন কি সুন্দর সমান হয়েছে এখন। ফ্রিজে কিচ্ছু নেই বাবা, ফ্রিজে খালি কি আছে কি আছে করে খালি। তো এখন আনাসের ঘুম পড়াবো আমি। দাঁড়াও, ফ্রিজে কিচ্ছু নেই। দেখেন ফ্রিজের সামনে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় তালা খুলতি করছে। দেখি ফ্রিজে যদি কোনো খাবার না থাকে, দেখো তিনি কিছু আছে নাকি? কিছু আছে? ও শুকনো সিমাই, শুকনো সিমাই দাও, শুকনো সিমাই দাও। এই শুকনো সিমাই খাওয়া যায়? তো দেখেন এখন হচ্ছে 4:20 বাজে। তো আমি ঘরে তালা দিলাম, রান্নাঘরে তালা দিলাম, ওগের খাতি দিলাম, পোলট্রি মুরগির খাতি দিলাম, দিয়ে এই যে একটা ঝুড়ি নিয়ে এখন যাচ্ছি শাক তুলতে। রান্না করার মতন রাত্রিবেলা কিচ্ছু নেই, কলমি শাক তুলতে যাচ্ছি। কি করছিল? শাক তুল করছিল তোর মা শাক তুলবে? শিখা করবো মায়ের দিবা না ধরে। আচ্ছা মারা মারবো। পানি হয়েছে আজ কয়দিন বৃষ্টি হচ্ছে একটা না, ভালোই পানি হয়েছে। আমাদের কি কই চাবি যেন হারাই না। এই মাঠটাই হয়েছে শাক, এখন সব জায়গায় শাক হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি পেয়ে কলমি শাক উতলিয়ে উঠেছে। সবাই ধানের কাজ করছে, সবার বাড়ি ধান। আল্লাহ আল্লাহ, এই দেখেন কচু শাক হয়েছে, অনেক দিন ধরে কচু খাওয়া হয় না। কি সুন্দর পানি হয়েছে, নতুন পানি আবার। ও শিকা বাড়ি আসেনি মনে হয় স্কুল থেকে, এখন ওই স্কুলে গেছে। এই দেখেন কি চিকন চিকন শাক বেরিয়েছে। এই শাক তুলতে অনেক সময় লাগে, খাতেও মজা লাগে। হ্যাঁ কাকার ধান, ওকে ধান বাড়ি নিয়ে গেছে, আমাদের তো কোনো ধান নেই আব্বা। আনাজ খালি কয়েছে আমু সবার বাড়ি ধান, আমাদের ধান কই। দেখেন কি সুন্দর পানি টলটল করছে।
পানির কাছে যাব না আব্বু, পানি নতুন পানিতে কুমির আসে, কুমিরে কামড় মেরে দেয়। আমরা চলো শাক তুলতে যাই।
আমার আব্বু
তাই আচ্ছা,
আব্বু আব্বু দিয়ে খাবে। কুমির কুমির
মার কাছে ফোন দিলাম, রাফি আর মা মিলে দুইজন শুয়ে রয়েছে।
হ্যাঁ কোনে
রাফি মা যদি একটু শরীর সুস্থ থাকতো,
আমি যাবো, আমি যাবো।
তো মা আর রাফি দুইজন ওখানে থাকলে রাফি ওখানতে মাদ্রাসায় আসা যাওয়া করতো।
আমার নারী খাতে, নারী খাতে।
নানির কাছে যাবা যাইয়ে না,
হুম না আবার যাবো।
ওখানতে আসা যাওয়া করতো ভালো হতো।
আবার জায়গায় বাস আছে, বাস এটাকে বাস আছে,
আল্লাহ, শাক সব দেখি ছাগল দিয়ে খাওয়াই দিয়েছে মানসি, কিচ্ছু পাওয়া যায় না গ্রামে থেকেও সব।
আছে
এই দেখেন শাক মাক সব ছাগল দিয়ে খাওয়াই দিয়েছে, অল্প অল্প আছে।
কি তারা ওবো আছে, ওবো ওবো ওমো
দাঁড়াও
ওমো তুমি তাকে নাও, তারপর নাও, তারপর নাও,
আনাসের কাপড় পরাবো। এই দেখেন, দেখেন এই ভিউটা কি সুন্দর। এখানে বসে যদি চুলায় রান্না করে ভিডিও দিতে পারতাম সেই রকম ভিউজ হতো, কিন্তু একা একা তা সম্ভব না, একটা মানুষ ছাড়া।
খাবি খাবি না
দাবো
আমার কিছু যাবে না।
ওই দেখেন ডুমুর গাছ পড়ে গেছে ঝড়ে, আনাজ ডুমুর তুলে তুলে খেলা করছে। ঝুড়ির ভিতরে দিবা? আচ্ছা দাও। আর আনাসের দেখেন গেঞ্জি নিয়ে আসি, খুব গরম, সিমটে গরম পড়ছে।
আমার
আবু এখানে রাখো, আমি শাক তুলবো। সিমটে গরম পড়ছে, যার কারণে আনাস গেঞ্জি গায়ে দিল না। কোকিল পাখি ডাকছে, অনেক দেরি লাগে শাক তুলতে। কত ডুমুর তুলছে আনাস। রেখে দাও, রেখে দাও এর ভিতরে, গার পারে দিও না গরমে তো, থো এর ভিতরে। তো ঠিক আছে, আমি শাকগুলো তুলতে থাকি। দেখেন কিছুক্ষণ আগে আসরের আজান দিল, তো ওই দেখেন আনাস রাফির বয়সী যারা আছে পাড়ার আমাদের, তাদের সাথে খেলা করে বেড়াচ্ছে, ধান খড়ছে, ধানের বাইল খড়ছে।
আর আমি দেখেন আমার শাকে একদম মানে ঝুড়ি ভরে গেছে, কি সুন্দর দেখেন কালো কালো শাক। আর এই পাটের ভিতরের এই শাকগুলো এত ভালো লাগে, এই কালো কালো শাক ভাজি করলে মনে করছে না যে বাড়ি যাই, কিন্তু ঝুড়ি ভরে গেছে, এত শাক ভালো লাগে না রান্না করলে। তো ভাবছি একটু বেশি করেই তুলে নিয়ে যাই। আজকে এই জামা তুলে নিয়ে যাওয়া দেখবে না মানসি, দেখে মনে করেন কালকেই এসে সব তুলে নিয়ে যাবে না, আর পাবো না না। এই জন্যই ভাবছি যে এখন বেশি করে তুলে নিয়ে যাই, অর্ধেক ফ্রিজে থবো আর অর্ধেক ভাজি করব। আর হচ্ছে দেখেন পাট শাক ভাজি, আমাদের এখানে পাট বিক্রি করে না, ছোট পাট, সেই ঢাকায় থাকতে পাট শাক ভাজি খাইছি, আর খাইনি। তো ভাবছি যে এই ভুঁই হচ্ছে মানে এই জমিটা হচ্ছে ওই শিকাগরে আমার ওই যে ননদ নিয়ে এসো ওই, ও বাবা দেখেন আনাজ ধান কুড়িয়ে নিয়ে এসছে, থাক ওখানে ভালো কাজ করেছে বাবা।
হ্যাঁ, এই নাও, এই নাও।
তো আমার ওই ননদদের হ্যাঁ এত শাক এই ইসির ভিতরে, বসো, আমি উঠতে পারবো না না ওর পারে বসলে গরম। তো এ দেখেন এই জমি, এখানে এই জমিটা হচ্ছে ওই আমার ওই ননদদের শিকাগরে। তা আমি এবার ওই কাকি গরু তাড়াচ্ছিল, তো কাকির আবার বলছি দাঁড়াও যাচ্ছি না আব্বু যাচ্ছি না, চিল্লাইও না। ওই কাকির আবার বলছি যে কাকি জমিটুক আমার দেন, আমি আপনার প্রতি মাসে মাসে টাকা দিয়ে দিবানে, আর এই জমিতে আমি একটা ছোট করে একটা কুড়ে ঘর বানাবো, কুড়ে ঘর বানিয়ে তে কুড়ে ঘরে বসে বসে রান্না করবো আর ভিডিও করবো, আর আপনার মাসে মাসে কিছু টাকা দিয়ে দিবানে। তো শিকার হইল না, বলছে দরকার নেই টাকার আমার। এই যে পাট লাগাইছে দেখেন, এই ভিউটা খুব সুন্দর। এরকম মাঠের ভিতর যদি একটা কুড়ে ঘর বানাতে পারতাম, সেখানে সংসারের কিছু কাজকর্ম আর সাথে কুড়ে ঘরে এসে রান্না করে ভিডিও ছাড়লে প্রতিদিন অনেক ভিউ হইতো, এটা আর কি চিন্তা করছি। তো কাকির বললাম, তা কাকি রাজি হয়নি, বলছে না লাগবে না আমার। দেখেন কি পরিমাণে শাকের ভিতরে, এরকম একটা ফাঁকা মাঠের ভিতর জায়গা অনেক দিন ধরে যার পায় যার জায়গা আছে তারই বলি যেরকম মাঠে। ও বাবা দেখেন আনাচের স্যান্ডেল থিয়েছে ওই পিলারের উপরে থিয়ে নিয়ে আমার দেখাচ্ছে। যাদের এরকম মাঠের ভিতর ফাঁকা মাঠের ভিতর জায়গা আছে তাদেরই বলি যে এরকম মাসে কিছু টাকা দিবা না, আমার একটু জায়গা দেন, মাসে মাসে বেতন দেওয়া মতন, মানে জায়গার ভাড়া দেওয়া মতো। কেউ দিতে শিকার হয় না।
ফাঁকা মাঠের ভিতরে কুড়ে ঘর বানিয়ে এখন সবাই ভিডিও ভাইরাল করছে। যার ভিডিওই ভাইরাল হচ্ছে তার এই কুড়ে ঘর। কি বাবা কি শাক দেখেন, মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার শাক দেখে, মনেই করছে না যে বাড়ি যাই। এ দেখেন পাশে রাস্তা, শহরে যাওয়ার রাস্তা, পাশে খুব গাড়ি যাচ্ছে। আজকে হাট বার, ঝিনেদার হাট, আজকে শহরের হাট আমাদের। হ্যাঁ ওরে বাবা কি গরম যে পড়ছে, গা একদম আমাদের ভিজে গেছে না আব্বু, ঘেমে। আনাজ বলছে গা ঘেমে আমার মানি পড়তেছে। কও করছি তো বাবা আমি। এই দেখেন একটুকুনির ভিতরে এক মুঠ শাক হয়ে যাচ্ছে। বেশি করেই তুলে নিয়ে যাই না, কালকে সব ঠিক পালি হয় আমার। এই তুলে নিয়ে যাওয়া দেখে দৌড়তি দৌড়তি সব তুলতে চলে আসবে না, আমি আগে আগে একটু বেশি করে তুলে নিয়ে যাই। তো দেখেন ঘরে চলে আসলাম, কাঁচামরিচ নিয়ে। দেখেন পাশের বাড়িতে আসার পথে চেয়ে নিয়ে আসলাম। ও করো না আব্বু, ও করো না না, আচ্ছা লাইট জ্বলুক অন্ধকার এখানে। কয়টা কাঁচা ঝাল চেয়ে নিয়ে আসলাম। শাক ভাজায় কাঁচা ঝাল না হলে ভাল লাগে না। আর শাকগুলো দেখেন এই মেজে এখানে বাঁচতে হবে, এরকম জোরে জোরে আষাঢ় মারতে হবে। আষাঢ় মারলি আই হাট ছেলে, আষাঢ় মারতে তোমার কয়েছে আমি শাক কি অবস্থা করলে? ওরকম না, আম্মু যেভাবে করে এভাবে, এই যে এরকম করে এরকম করে আস্তে আস্তে বেরোলে পোকা টোকা থাকলে পড়ে যায় শাকের। এই দেখেন কি সুন্দর শাক, দেখেন ফ্রিতে পেয়ে গেলাম টাকা ছাড়া। গরমেতে গা হাত পা ঘেমে চ্যাপট চ্যাপট হয়ে গেছে। এখন আনাচের নিয়ে আবার যাবো একটু দোকানে, তেল নেই, তেল নিয়ে আসতে যাব। তো দেখেন ঘরে চলে আসলাম, কাঁচামরিচ নিয়ে। দেখেন পাশের বাড়িতে আসার পথে চেয়ে নিয়ে আসলাম। ও করো না আব্বু, ও করো না না, আচ্ছা লাইট জ্বলুক অন্ধকার এখানে। কয়টা কাঁচা ঝাল চেয়ে নিয়ে আসলাম। শাক ভাজায় কাঁচা ঝাল না হলে ভাল লাগে না। আর শাকগুলো দেখেন এই মেজে এখানে বাঁচতে হবে, এরকম জোরে জোরে আষাঢ় মারতে হবে। আষাঢ় মারলি আই
মাতলাম মাতা।
হাট ছেলে, আসার মাটি তোমার কইছে আমি শাক কি অবস্থা করলে ওরকম না, আম্মু যেভাবে করে এভাবে, এই যে এরকম করে এরকম করে আস্তে আস্তে বেরোলে পোকা টোকা থাকলে পড়ে যায় শাকের। এই দেখেন কি সুন্দর শাক, দেখেন ফ্রিতে পেয়ে গেলাম টাকা ছাড়া। গরমেতে গা হাত পা ঘেমে চ্যাপট চ্যাপট হয়ে গেছে। এখন আনাচের নিয়ে আবার যাবো একটু দোকানে, তেল নেই, তেল নিয়ে আসতে যাব।
আমি
এই দেখেন দোকানতে পাঁপড় কিনে নিয়ে আসলাম, 3 পিস পাঁপড় 5 টাকা।
আমার দাওয়াটা আমি দাওয়াই আমি কি আইছি।
বিস্কুট কিনে নিয়ে আসি আর চকলেট নাও। আচ্ছা খাও বাবা। তো এখন আনাজ খাবে আর গরু দেখবে ফোনে একটু, আর আমি যাব রান্না করতে। এত গরম, মানে সহ্য করা যাচ্ছে না গরম, বৃষ্টি আসলো মনে হচ্ছে। তো দেখেন এখন হচ্ছে রাত 10টা বাজতে 5 মিনিট বাকি আছে, 5 মিনিট কি 3 মিনিট এরকম হবে। তো আমি সেই কারেন্ট চলে গেল, শাক ভাজি করতে করতে রান্না শেষ করে গোসল করে ঘরে আসলাম। আনাজ সেই এক মুঠ বালি আমার গায়ে দিয়ে দিয়েছে। দেখেন শাক ভাজি আর এই দেখেন ভাত। তো সেই রান্না যখন করছিলাম কারেন্ট চলে গেল, আমার ওই সেই পাশের বাড়ির দেওরের মেয়ে আর আনাস দুইজনে মিলে আমার বালি এনে গায়ে দিয়েছে ছেলে। সে কারেন্ট এসলো, তারপরে গোসল করলাম, আনাসের ভাত খাওয়ালাম, আমি ভাত খেলাম। খেয়ে দিয়ে রাফির কাছে ফোন দিলাম, রাফির আব্বু এখনও রাফির আনতে যায়নি। তো এখন এ দেখেন মশারি টাঙাইয়ে নিচে বিছনা করে ফেললাম, আনাসের ঘুম পাড়ায় দিয়েছি। তখন রাফির বিছনা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারাদিন আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থেকে আমার সাপোর্ট করবেন, আপনাদের সহযোগিতা, সাপোর্ট, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি আমার লক্ষ্যে আস্তে আস্তে পৌঁছাবো। তো আপনাদের জন্য আমি দূর থেকে অনেক অনেক দোয়া করি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।